জয় আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয় এই এত বড় একটা যুদ্ধ আমার একার পক্ষে লড়াটা অসম্ভব ছিল সবাই আমরা যারা যারা আছি মমতাদি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে এই জয় আমাদের সকলের দিদি দিদি দিলীপ ঘোষ চলে যাওয়াটা কি সহজ হল আপনি বারবার বলেছেন আমি একটু ভীষণ কথা বলতে চাইছি প্রথম যে গোলবাজারের সমস্যা আছে আমাদের মোহন টাকে তৈরি করতে হবে সেটা আছে রেলওয়েজের যে কলোনি যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট এগুলো সবকিছু করতে হবে অনেক কাজ আছে আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে মানুষ এখন ম্যান্ডেট দিয়েছে আশীর্বাদ দিয়েছে জিতে এনেছে শুধু খড়গপুর কেন আমার 7টা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে কার্যত আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে মন থেকে ভালোবাসে বিশেষ করে বাংলার মায়েরা বাংলার বোনেরা দিদিরা আর সেই ভালোবাসার কিছুটা কিছু কিছু ছিটে ফোটা আমরাও পাই আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে সে আশীর্বাদ সেই ভালোবাসা আমি তো আগে থেকেই বলছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার যে যে বিধানসভায় আমি গিয়েছি সেটা দাঁতন হোক নারায়ণগড় হোক কেশিয়ারি হোক আমাদের খড়গপুর গ্রামীণ হোক এগরাও বলবো এগড়াতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে ভালোবেসেছে আমি অতদিন বলিনি বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভই হবে খড়গপুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের আগে থেকে অনেক এর বেশি ছিল মনে হয় গতবার ডিলসটা পেয়েছিলেন সেটা অলমোস্ট ইয়েস প্রায় হাফ বলবো হাফ বলবো হাফ এরকম এবং এটুকুই বলবো যে খড়গপুরের মানুষ কে এটুকুই আমার বলার আছে যে অ্যাজ এন এমপি আমি চেষ্টা করবো যে খড়গপুরের যাতে আরো ডেভেলপড হয় আরো সুন্দর হোক শহরটি যেটা আমি বললাম যে রেলওয়েজ এর সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভারসেশনস হবে এটুকু আমি জানি খড়গপুর নিয়ে থ্যাংক ইউ